নমস্কার দর্শকগণ, তো আমরা এখন প্রদর্শনী রুমের মধ্যে প্রবেশ করেছি, যেখানে সন্ত গরিবদাসজি মহারাজের জীবনের যে সমস্ত ঘটনাগুলো আছে, তো তার সম্পূর্ণ একটা প্রদর্শনীর মাধ্যমে থ্রি ডি মডেলের মাধ্যমে এখানে সমস্ত জিনিসটাকে উপস্থাপন করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেক শ্রদ্ধালুরা আসছে এবং তারা প্রত্যেকটা জিনিস এখানে দেখছে এবং খুব মনোযোগ সহকারে দেখছে এবং তাদেরকে পুরো জিনিসটা বোঝানোর জন্য এখানে কিছু সেবাদারদেরকে নিযুক্ত করা হয়েছে। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে আছে। তো এখানে আমরা একজন এরকম একজন গাইড, খুব একটি একটি ছেলে, ছোট বাচ্চা ছেলে, তার থেকে আমরা জানতে চাইব সে কতটা বুঝেছে এখানকার যে সিস্টেম সম্পর্কে, বা সে এই প্রদর্শনী সম্পর্কে সে আমাদেরকে কি তথ্য দিতে পারে, সেইটা আমরা একবার তার থেকে জেনে নেব। তো চলুন এখন সেই বাচ্চা ছেলেটির থেকে আমরা জেনে নিই এখানকার যে সম্পূর্ণ প্রদর্শনীর যে ব্যবস্থা সেই সম্পর্কে। নমস্কার,
সাহেব।
আপনার শুভ নাম কি?
দ্বৈপায়ন দাস।
আচ্ছা, দ্বৈপায়ন দাস। আচ্ছা দ্বৈপায়ন, তুমি এখানে কি করছো, এখানে কি উদ্দেশ্যে তুমি এসেছো?
আমি এখানে সেবা করার ও ভক্তি করার উদ্দেশ্যে এসেছি।
আচ্ছা আচ্ছা, এখানকার যে উৎসব বা যে উদ্দেশ্যে এখানে এত কিছু ব্যবস্থা, সেই সম্পর্কে আমাকে আপনি বলুন।
এখানে উপলক্ষটা হচ্ছে গরিবদাসজি মহারাজের, এবং তিনি যখন দশ বছর বয়সের ছিলেন তিনি হচ্ছে তিনি মাঠে গৌ মানে গাই চড়ানে চড়াতে গিয়েছিলেন। তারপর একজন কবির স্বয়ং কবির পরমাত্মা জিন্দা বাবা রূপে তাকে দশ বছর বালকে গরিবদাসজি মহারাজকে দর্শন দিলেন। তখন গরিবদাসজি মহারাজ তার জ্ঞান তার জ্ঞান শুনে মানে কবির পরমাত্মার জ্ঞান শুনে খুব প্রভাবিত হলেন এবং এবং সৎলোক দেখার ইচ্ছা ব্যক্ত করলেন।
আচ্ছা।
এবং পরমাত্মা কবির সাহেবজি তাকে সৎলোক নিয়ে গেলেন। আর সৎলোক দেখে তিনি নিচে আসলেন, তখন তাকে চিতার ওপর শুইয়ে দেওয়া হয়েছিল। তো তারপর যেই তার শরীরের মধ্যে তার আত্মাটা ঢুকলো, সঙ্গে সঙ্গে তিনি উঠে বসলেন এবং বাণী বলতে শুরু করলেন। अलल पंख अनुराग है सुन मंडल रहे थीर, दास गरीब उधारिया मुझे सदगुरु मिले कबीर। अनंत कोटि ब्रह्मांड का एक रति नहीं भार, सदगुरु पुरुष कबीर है कुल के सिरजनहार। दादू नाम कबीर का सिर पर राखो अंश, यम किंकर चंपे नहीं उधर जाते हैं वंश। তো আজকে এই উপলক্ষ হচ্ছে যে SantRampalJiMaharaj এই উপলক্ষেই এই BodhDiwas গরিবদাসজি মহারাজ পালন আজকে করা হচ্ছে।
আচ্ছা, এখন আমি তোমার থেকে জানতে চাইবো, ধরো এই যে শিশু বয়সে এই সময় তো আমরা দেখি যে মানে বাচ্চারা খেলাধুলা করে বা পড়াশোনা করে, এর বাইরে তো কিছু করে না। বা এখনকার যে বাচ্চারা দেখতে পাচ্ছি আমরা, তারা ভিডিও গেমে ব্যস্ত থাকে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম রিল দেখতে থাকে, কার্টুন দেখতে থাকে। তো এটা একটা অদ্ভুত বিষয় যে এই বয়সে, এই ছোট্ট বয়সে এই এত যে তুমি বাণীগুলো বলছিলে আমরা শুনছিলাম, তো এই বাণীগুলো তো একে মানে আমাদের এর অর্থ তো আমরা বুঝতে পারি না। তো আমরা তো এইগুলো তুমি বুঝতে পেরেছো, সেগুলো তুমি বলছো সবাইকে, সবাই শুনছে মন দিয়ে। তো এইটা থেকে তোমার বাবা মা কি বলে যে তুমি এইদিকে যে এসছো, এই আধ্যাত্মিক বিষয় এতটা তুমি জানতে পারছো, তো তোমার বাবা মা কি এই বিষয়টা তোমাকে সাপোর্ট করে?
হ্যাঁ নিশ্চয়ই, আমার বাবা মাও সন্ত রামপালজি মহারাজের থেকে নাম দীক্ষা নিয়ে রেখেছেন এবং আমাদের পরিবারে চারজন আছে, আমি, মা, বাবা ও আমার দিদি, এবং চারজনেই এখন সদ্ভক্তি পরমাত্মার সন্ত রামপালজি মহারাজের সদ্ভক্তি করেন।
আচ্ছা, তো এই এই বাচ্চার থেকে আমরা জানতে পারলাম যে এদের পুরো সম্পূর্ণ পরিবারটি সন্ত রামপালজি মহারাজের থেকে দীক্ষা নিয়েছেন এবং তাঁরই দেওয়া জ্ঞান জ্ঞানের আধারে এরা ভক্তি শ্রদ্ধা করছেন। তো আচ্ছা, তোমার বয়স কত হবে ভাই?
আমার বয়স দশ বছর, আমি ক্লাস ফোরে পড়ি।
কতটা অদ্ভুত বিষয় দেখুন দর্শকগণ, মাত্র দশ বছর বয়সে ও সম্পূর্ণ বিষয়টাকে ব্যাখ্যা করলেন আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে, যে কিভাবে সন্ত গরিবদাসজি মহারাজ তাকেও দশ বছর বয়সে পূর্ণ পরমাত্মা এসে দর্শন দেন এবং ওনাকে সতলোক নিয়ে যান, তারপর ওনাকে তত্ত্বজ্ঞানের সাথে পরিচিত করান এবং সেই তত্ত্বজ্ঞানের আধারে সন্ত গরিবদাসজি মহারাজ চব্বিশ হাজার বাণীর একটা অমর গ্রন্থ সাহেব রচনা করেন। আর সেই অমর গ্রন্থের মধ্যে সম্পূর্ণ আধ্যাত্মিক তত্ত্বজ্ঞান তার মধ্যে উনি বাণী আকারে লিপিবদ্ধ করেন। তো সেই যে অমর গ্রন্থ সেটা এখানে অখণ্ড পাঠ চলে। তার আধারে SantRampalJiMaharaj তার সমস্ত শিষ্যদেরকে জ্ঞান উপদেশ দিচ্ছেন। তো তাদের একটা নমুনা আমরা আজ এখন আপনাদের সামনে রাখলাম। এরকম আরও জনপ্রিয় ভিডিও দেখার জন্য আপনারা যুক্ত থাকুন S A News West Bengal news চ্যানেলে।